আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করব বাংলা সংখ্যা দিয়ে এক অসাধারণ ডিজাইন, ড্যাশ লাইন স্টাইল। যারা ডিজাইনে নতুন তাদের জন্য হতে যাচ্ছে একদম সহজ ও মজার একটা টিউটোরিয়াল। চলুন শুরু করি। ড্যাশ লাইন সংখ্যা লেখার জন্য শুরুতেই আমরা টুলবার থেকে টাইপ টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে আমরা একটি এক লিখব। এক লেখার পরে এখান থেকে স্ট্রোকে কালার করে দিব এবং স্ট্রোক আমরা একটু বাড়াইয়ে দিব। এরপর এই ড্যাশ লাইনে ক্লিক করব। ড্যাশ লাইনে ক্লিকের পর রাউন্ড জয়েন এবং রাউন্ড ক্যাপে ক্লিক করব। আমরা স্ট্রোক আরেকটু বাড়িয়ে নিতে পারি। আমাদের প্রথমটি হয়ে গেলে পরেরগুলোতে আর কোনো ঝামেলা নেই। এরপর আমরা কিবোর্ড থেকে 2, 3, 4, 5, 6, 7, 8 এভাবে লিখতে পারি। এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার শেয়ার একটা নতুন ডিজাইনারকে অনুপ্রাণিত করতে পারে। নতুন নতুন ডিজাইন শিখতে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।